নমস্কার, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজ আমরা মহাশিবরাত্রির ব্রতকথা সম্পর্কে জানব। প্রথমেই আমরা জানব এই শিবরাত্রি ব্রত করলে কী ফল লাভ হয়। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি ব্রতের মধ্যেও শ্রেষ্ঠ ব্রত হল শিব চতুর্দশী ব্রত। এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়ে থাকে এবং বাবা মহাদেবের আশীর্বাদ ও কৃপা লাভ করা যায়। শিবরাত্রির ব্রত করার নিয়ম: শিবরাত্রির আগের দিন হবিষ্যান্ন বা নিরামিষ আহার করে রাত্রিতে বিছানায় না শুয়ে খড় বা কম্বলের বিছানায় শুতে হবে। ব্রতের দিন উপবাসী থেকে গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি দিয়ে চারটি শিব গড়ে চার প্রহরে একটি করে শিবের পূজা করতে হয়। প্রতিষ্ঠিত শিব থাকলে তাতেই চার প্রহরে চারবার পূজা করতে হয়। প্রথম প্রহরে দুগ্ধ দ্বারা শিব ঠাকুরকে স্নান করাতে হয়, দ্বিতীয় প্রহরে দধি দ্বারা, তৃতীয় প্রহরে ঘৃত দ্বারা এবং চতুর্থ প্রহরে মধুর দ্বারা স্নান করাতে হয়। ব্রতের দিন সারা রাত্রি জাগরণ করে পরদিন ব্রত কথা শুনে ব্রাহ্মণ ভোজন করিয়ে ও সাধ্যমতো ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে পালন করতে হয়। শিবরাত্রির ব্রতের উপকরণ: গঙ্গামাটি বা শুদ্ধ মাটি, বিল্বপত্র বা বেলপাতা, গঙ্গার জল, ফুল, দুগ্ধ, দধি, ঘৃত, মধু ও কলা এবং চিনি, যা পঞ্চামৃত বানাতে প্রয়োজন হয়। আর আকন্দ ফুল, কলকে ফুল, ধুতুরা ফুল, ধুতুরা ফল, নীলকণ্ঠ ফুল ও 5 রকম ফল এবং ডাবের জলও লাগে। শিবরাত্রির ব্রত পালন করলে মোক্ষ লাভ হয়ে থাকে। শিবরাত্রির ব্রত পালনের মন্ত্র: সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নানেন শঙ্কর প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। এই মন্ত্রটি উচ্চারণ করে শিবরাত্রির ব্রতের পরের দিন শিবরাত্রির ব্রতের পালন করতে হয়। শিবরাত্রির ব্রত কথা। বহুকাল আগে বারাণসীতে একটি ব্যাধ ছিল। দিনরাত সে শুধু জীব হত্যা করত। একদিন ব্যাধ শিকার করতে গিয়ে অনেক পশু পক্ষী মেরে সন্ধ্যা ঘনিয়ে আসতেই বাড়ির দিকে রওনা হলো। কিছুটা এগোতেই রাত্রি হয়ে গেল। অন্ধকার রাত্রি, পথ দেখা যায় না। সে তখন এক গাছের নিচে আশ্রয় নিল। কিন্তু গভীর জঙ্গলে হিংস্র জন্তু জানোয়ারের ডাক শুনে সে ভয়ে একটা গাছে উঠে তার ডালে মাংসের ঝোলা বেঁধে সেই ডালেই বসে রইল। গাছটি ছিল বেল গাছ। গাছের নিচে ছিল শিবলিঙ্গ। ব্যাধ গাছের ডালে বসে নড়ে চড়ে উঠতেই শিশিরে ভেজা একটি বেলপাতা খসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায়। সেই দিন ছিল শিব চতুর্দশী, ব্যাধও ছিল উপবাসী। তাই শিবের মাথায় বেলপাতা পড়তে শিব সন্তুষ্ট হলেন। ব্যাধ কিছুই জানত না, তবুও তার শিব চতুর্দশীর ব্রতের ফল লাভ হলো। সকালে ব্যাধ বাড়ি ফিরে এলো। সবাই তার জন্য ভাবছিল।
ব্যাধ ফিরে আসতেই তাকে তার বউ খেতে দিল। এমন সময় একজন অতিথি এলো। ব্যাধ কি ভেবে তার খাবারগুলি অতিথিকে খেতে দিল, তাতে তার পারণের ফলও লাভ হলো। কিছুদিন বাদে ব্যাধ অসুস্থ হয়ে মারা গেল। যমদূতেরা তাকে নিয়ে যাওয়ার জন্যে এলে এমন সময় সেখানে শিবদূতেরা এলো। দুজনের যুদ্ধ বেঁধে গেল। যমদূতরা হেরে গেল। শিবদূতরা ব্যাধকে কৈলাসে নিয়ে এলো। যমদূতরাও তাদের পিছনে পিছনে ধাওয়া করলো। কৈলাসের দ্বারে নন্দী পাহারা দিচ্ছিল। সে যমদূতদের কাছে ব্যাধের শিবরাত্রির কথা বলল। সব শুনে যমদূতরা ফিরে গিয়ে যমকে সব জানালো। যম বললেন, হ্যাঁ, যে শিব বা বিষ্ণুর ভক্ত আর যে শিবচতুর্দশী ব্রত করে এবং যে বারাণসী ধামে মারা যায় তার উপর আমার কোনো অধিকার থাকে না। তারপর থেকে এই ব্রতের কথা চারিদিকে প্রচার হলো। অথ শিবরাত্রি ব্রত কথা সমাপ্ত। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের কাছে অনেক অনেক করে শেয়ার করবেন। জয় শিব শম্ভু। ধন্যবাদ।